ধোনি হতে হবে, ধোনি হওয়াটা কোনো গুনহার কাজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন খাস করে আমাদেরকে তার শিক্ষা দিয়েছেন এ দুনিয়াতে কি জিনিস নিতে হবে। আল্লাহ বলছেন, বান্দা তোমরা আমার কাছে এসো, আমার কাছে চাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার ভালাই, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাঠিয়েছেন সুখ শান্তি ধন দৌলত, যেটা আমাদের জন্য ভালো হবে সেটা আল্লাহর কাছে চাইতে হবে। তাহলে ধনী হওয়াটা এটা গুনহার কাজ নয়। যত ধনী হবেন, যত পয়সা ইনকাম করবেন, হালাল উপার্জন করবেন, দুটো কথা মাথায় রাখতে হবে। এক নম্বরে হালাল উপার্জন করব, হারাম থেকে দূরে থাকব, হারামকে বর্জন করব। দ্বিতীয় নম্বরে এই যে মাল উপার্জন করব, এই মাল শুধু নিজের ছেলে মেয়ে নিজের জন্য নয়, নিজের পিছনে খরচ করতে হবে, কিন্তু অপরের পিছনে খরচ করতে হবে। অর্থাৎ অসহায়, অনাথ, অনাথনি, মাদ্রাসা, মসজিদ, যেই জায়গাতে প্রয়োজন সেই জায়গাতে এই মাল খরচ করতে হবে। বাবজান, যুবক ভাইয়েরা, আজকে মালধন সম্পদ আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক রয়েছে। খাস করে আমাদের মুসলমানের কাছে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অনেক সচ্ছলতা অবস্থায় রেখেছেন। মাল আল্লাহ দিয়েছেন, গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, আর্থিক অবস্থা আমাদের খুব ভালো আছে। এই মাল পেয়ে আজকে শেখ যে বলছিলেন, এই যে নাশা, টাকা হতে গেলে আইয়াসি বেড়ে গেছে, সবারই নয়, ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ যাদেরকে বাঁচিয়ে রেখেছেন তারা বেঁচে আছেন। না হলে একটু গ্রামগঞ্জে একটু নজর দিয়ে দেখেন, যাদের মালধন সম্পদ হয়েছে তারা সপ্তাহে 2 দিন করে আপনার নেপালে ক্যাসিনো একটা জায়গা রয়েছে, এই মুসলমানের বাচ্চারা ওই কালী পুজোর রাত্রে গিয়ে ওখানে তাস খেলে লক্ষ লক্ষ টাকা ওখানে গিয়ে খরচ করে আসে। ওখানে কি শিক্ষিত কি অশিক্ষিত, আসলে শিক্ষিত এবং অশিক্ষিতর মধ্যে পার্থক্য করা যায় না। আমাকে একটা এমন খবর আছে যে এক রাতে 5 লক্ষ টাকা এই শেরশাবাদী এই মুসলমানের বাচ্চা, আহলে হাদিসের বাচ্চা ওখানে গিয়ে খরচ করে এসেছে, খবরটা আছে।
টাকা হলে এইরকম জায়গাতে খরচ করতে হবে। শুনে রাখুন, যারা মাল পেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন মাল ধন সম্পদ দিয়েছেন, এই মাল ধন সম্পদ পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং সঠিক পথে খরচ করার চেষ্টা করুন। না হলে এমন একটা সময় আসবে আপনার পস্তি আর লাভ হবে না, কান্না করে লাভ হবে না। এই মালধন সম্পদ আজকে আমরা নাশার আড্ডায় খরচ করি। আমরা খাস করে এই যে গত কালী পুজোর রাত্রে অনেক জায়গাতে যাত্রা পার্টির গান আসলো, এই মুসলমানের বাচ্চারা ওই জায়গাতে আর্থিক সাহায্য করেছে, 500, 1000, 2000, 5000 করে সাহায্য করে ওই গান পার্টি বাজনা পার্টিকে নিয়ে এসে রাত 2 রাত 3 রাত 4 রাত ধরে, ভাবছেন আমার বলতে গিয়ে দুঃখ লাগে, কষ্ট লাগে যে ওই জায়গাতে রাত জাগরণ করে গান বাজনা, ওই নায়ক নায়িকাদের, ওই বেশ্যি মহিলাদের নাচ দেখে নিজের চক্ষু দুটোকে শীতল করার চেষ্টা করেছিল। বাবজান আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই যে মাল ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ বলছেন বান্দা শোনো, আমি মাল দিয়েছি। এই দুটো শব্দকে এক জায়গাতে নিয়ে এসেছেন। আল্লাহ বলছেন আগে আকিমুস সালাত, নমাজ কায়েম করো, নমাজ প্রতিষ্ঠিত করো, নমাজ কায়েম করো। নমাজ কায়েম মানে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নমাজ কায়েম করতে হবে। দ্বিতীয় শব্দ ব্যবহার করছেন ওয়াতুজ যাকাত, যাকাত দাও। একটা কথা বলি, যদি যতগুলো ধনী মানুষ এ দুনিয়ার বুকে আছে, ওয়াল্লাহকে বলছি, যদি সঠিকভাবে যাকাত ওসুর বের করে দেয়, আর দ্বিতীয় কথা, যাদের কাছে ওসুরের মাল জাকাতের মাল জমা করা হয়, সেই যদি আল্লাহর ভয় রেখে ওই জাকাত ওসুরের মালকে যদি বন্টন করে, তাহলে আমি বলছি এলাকাতে গরিব গোরবা থাকবে না। মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের, অসহায়দের ওই ঝোলা আর বোরা বস্তাকে নিয়ে বাড়িতে ঢোকার কোনো সুযোগ থাকবে না। জি বাবজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কি বলছেন? মাল যে আমরা পেয়েছি, এই মাল আল্লাহর পথে দান করতে হবে, খরচ করতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আমি যে আয়াতটা ছোট করে পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে কি বলছেন? মাতালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাকুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে খরচ করে, আল্লাহর পথে খরচ করে, দান করে, সাদাকা করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়ে বলছেন, কামাসালে হাব্বাতিন আমবাতা সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খাস করে এই পৃথিবীর বুকে রং তামাশার জায়গাতে খরচ করে কিছুই লাভ হবে না। বন্ধু বান্ধবকে নিয়ে মদের আড্ডাতে গিয়ে খরচ করে লাভ হবে না। এই টাকা পয়সা আপনার অল্প দিনের মধ্যে দুনিয়াতে ধূলিসাৎ হয়ে যাবে। কিন্তু 1 টাকা যদি ফিসাবিলিল্লাহ আল্লাহর পথে দান করেন, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কতটা দেবেন? উদাহরণ দিয়ে বলছেন, আজকে এই জমিনের মধ্যে আমরা সবাই চাষি, চাষ করি, ওই জমিনের মধ্যে একটা ধানের বীজ দিয়ে আসলাম, আর ওই ধানের বীজ থেকে একটা গাছ বের হলো, একটা পদা বের হলো, ওখান থেকে আস্তে আস্তে দেখবেন থোর নিয়ে নেয়, চতুর্দিকে তার বাচ্চাগুলো বের হয়ে বড় হয়ে সে ধান শীষ বেরিয়ে আসে। ওই জায়গাটাতে 7খানা যদি আপনার গাছ বেরিয়ে আসে, 7টা আপনার শীষ হলো। আর একটা শীষে যদি 100টা করে দানা হয়, তাহলে পারে 700টা দানা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোনো বান্দা এবং বান্দি যদি কি করে 1 টাকা খরচ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কতটা দেবেন? আপনাকে 1 গুণা নয়, 2 গুণা নয়, 700 গুণ। আল্লাহ বলছেন শুধু তাই নয়, তা থেকে আরো বেশি আমি আল্লাহ তোমাদেরকে দেব। আল্লাহর ভান্ডারে কোনো জিনিসের কমি নাই। আল্লাহর ভান্ডারে, আল্লাহর ভান্ডার সব সময় খোলা আছে, যে কোনো সময় আপনি নিতে পারেন, আল্লাহর কাছে চাইতে পারেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটাতে কি বললেন? আমাদের আপনাদের অন্তরটাকে আগ্রহী করার জন্য, পরকালে যাতে করে আমরা সাফল্যমণ্ডিত হতে পারি, ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটাতে বললেন। আমি ছোট করে চটচট করে বলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে কি বলছেন? ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম। বাবজান, শুধু খেয়ে এদিকে ওদিকে রং তামাশায়, নতুন নতুন জামা, কি কি উল্লাস, কি তাফাল্লিং, মালধন পেতে গেলে যে দুনিয়াতে উড়াতে হবে, সম্মানিত উপস্থিতি না, পরকালের জন্য কিছু করে যেতে হবে। আল্লাহ বলছেন, যারা সুন্দরভাবে বেঁচে থাকাকালীন দুনিয়ার বুকে এই যে মালধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, মালধন সম্পদ যে আমরা পেয়েছি, যদি আমরা সুন্দরভাবে এই পৃথিবীর বুকে যদি আমরা কিছু পরকালের জন্য এরকম দুনিয়ার এটিএমে নয়, আখেরাতের যদি এটিএমে আমরা ব্যাংকে যদি জমা করে যাই, তাহলে সে জিনিসটা পাবেন কি? মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহর কাছে কত বড় যে আজর রয়েছে তার বদলা আল্লাহ রাব্বুল আলামিন পরকালে পঙ্খানুপঙ্খানুভাবে একটা একটা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেবেন। বাপজান আমার, সাদকা করা, দান করা, গরিব অসহায় অনাথ অনাথনীদের খাস করে এর পিছনে খরচ করার জন্য যে একটা সময় আছে সেটা না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাকুম বিল্লাইলি ওয়ান নাহার, যখনই আপনার জন্য খাস করে আপনার টাকা পয়সা ধন দৌলত যে আর্থিক সাহায্য করারই হবে, আল্লাহ বলছেন যারা সুন্দরভাবে আল্লাহর পথে রাত এবং দিন যে কোনো সময় আপনার আগা দিকে হাত বাড়িয়েছে বা একটা অসহায় আগা দিকে সামনে দাঁড়িয়ে আছে, এই গরিব মাদ্রাসা, যেই মাদ্রাসাতে অনাথ অনাথনি ছেলে মেয়ে এইরকম ভাবে যাদের মা নাই বাবা নাই অসহায় যারা এই মাদ্রাসাগুলোতে পড়াশোনা করে, এই মাদ্রাসাতে আমাদের আর্থিক সাহায্য করতে হবে। তো রাত দিন যারা এইরকম ভাবে সিররান আও আলানিয়া সুন্দরভাবে এইরকম চুপি চুপি ভাবে দান করে বা এইরকম ভাবে দেখাওট ভাবে দান করে, রাত দিন যে কোনো হিসাবে আপনার জন্য সহজ হবে। যদি দান করেন তাহলে কি হবে? ফালাহুম আজরুহুম, আল্লাহ রাব্বুল আলামিন তার বদলা পরকালে সুন্দরভাবে দেবেন। ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম, সে সময় কোনো ভয়ের কোনো অবকাশ থাকবে না। আল্লাহ বলেন, বান্দা তুমি পৃথিবীর বুকে মাল ধন সম্পদকে সুন্দর করে সঠিক পথে তুমি ব্যয় করে এসেছ, তোমার জন্য এখন আর কোনো ভয়ের কথা নাই, তোমার জন্য কোনো হতাশার কথা নাই, তার বদলা আমি আল্লাহ তোমাদেরকে দেব। ভাবছেন আমার কথা লম্বা আমি করব না, আমি ছোট করে লম্বা হাদিসের একটা টুকরো শুধু আপনাদের কাছে বলবো। বিশ্বনবী বলেন, এমন একটা সময় আসবে যে সময় কোনো ছায়ার অবকাশ থাকবে না। আজকে যদি রৌদ্রটা খুব কড়া হয়ে যায় তাহলে আর আমরা টিকতে পারি না, আমরা গাছের ছায়ার তলে আশ্রয় নিই, আমরা কোনো ঘরের তলাতে গিয়ে আশ্রয় নিই। এইরকম ভাবে ছায়ার জন্য আমরা এইরকম ভাবে ত্রাহি ত্রাহি করে ছোটাছুটি করি। এমন একটা সময় আসবে সেই দিন সবাইকে দণ্ডমান হতে হবে। ওই সময় আল্লাহর আরশে আজিম ছাড়া কোনো ছায়া থাকবে না। বাপজান, সেই দিন সাত প্রকারের মানুষ আরশে আজিমের ছায়ার তলে জায়গা পাবে। সাত জনের মধ্যে একজন হচ্ছে যারা সুন্দর করে আল্লাহর পথে দান করবে, সাদাকা করবে। ডান হাতে দিল, বাম হাতে জানতে পারল না। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যারা পৃথিবীর বুকে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন সে ভীষণ দিনে আরশে আজিমের ছায়ার তলে জায়গা দেবেন।